সামনেই কিন্তু গণেশ চতুর্থী, আর গণেশজি সবথেকে পছন্দের খাবার তো আমরা সবাই জানি মোদক। সেটারই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন জানি না হঠাৎ করে কাল রাতে ইচ্ছে হলো আজকে ভগবানদেরকে একটু মোদক বানিয়ে দিই, মানে ভোগ দিই আর কি, সেটা নিজের হাতে বানিয়ে। তার সঙ্গে ছিল রবিবার, আর রবিবার একটু জমজমাটি মেনু না হলে চলে বলো তো? সপ্তাহের একটা দিন সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সকালবেলা উঠেই দেখো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে এসে একবার তোমাদের সামনে দেখা করে নিলাম। আর বেশ ভালো লাগছে আজকে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বরফ জলে একটু মুখটা ধুয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে। আর এখানে দিদি দিয়ে গেছে গরম গরম চা, আর সঙ্গে ওই ব্রেড বাটার যা রোজ খাই ওটাই, তো সেটা দিয়েই আর কি সকালবেলার খাবারটা সেরে নিচ্ছি। ঝটপট খাওয়া দাওয়া শেষ করে কিন্তু পুজোর কাজে লাগতে হবে। তো আমি স্নান টান করে একটা সুন্দর দেখো শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়েছি, রেডি ঠিক না মানে শাড়ি পরেছি আর কি। দাঁড়া বাবা। তো এখন হচ্ছে একটু পুজোর ভোগ বানাবো। আজকে রবিবার, তো সেরকম কোনো দিন না যে আজকে এরকম ভোগ বানাবো এরকম কিছু। কেন জানি না মনে হলো রাত্রে হঠাৎ করেই, তাও মনে হলো কি যে এরকম গণেশজির যে প্রসাদ হয় আর কি, মোদক, গণেশজি খুব পছন্দের, তো ওইটা বানাতে খুব মন করছে আজকে। তো ওইটাই আজকে বানাবো, খুব ইজি ওয়েতে বানাবো, তোমাদের সাথেও শেয়ার করবো। সামনেই গণেশ চতুর্থী, তোমরাও বাড়িতে চাইলে খুব ইজিভাবে এটা কিন্তু বানাতে পারো। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদিও আমি শেয়ার করেছি এই রেসিপিটা আগেও তোমাদের, তো আজকে আবার একবার শেয়ার করব। আর পুরো ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের অনেকের অভিযোগ যে আমি এখন ঠিকঠাক করে ব্লগ দিই না, আমি সত্যি একটা প্রবলেমের মধ্যে রয়েছি, মানসিক শান্তিটা নেই। না, সেটা আমার ফ্যামিলিগত দিক দিয়ে নয়, অন্য ব্যাপারে, সেটা অন্য একটা বিষয়। আমার ফ্যামিলিগত বা আমাদের, তোমার দাদা ভাই বা আমাদের মধ্যে গন্ডগোল, এরকম কোনো ব্যাপার নয়, টোটালি অন্য একটা বিষয়। আমি কিচ্ছু শেয়ার করতে পারবো না যতক্ষণ না আমি ঠিকঠাক রেজাল্ট পাচ্ছি ব্যাপারটাই। আশা করি তোমরা অনেকেই গেস করতে পারছো কি বিষয় কি বৃত্তান্ত। আমি কিচ্ছু বলতে পারবো না, সোশ্যাল মিডিয়াতে আমার বলা বারণ আছে, জিনিসটা ঠিক হবে তারপর আমি তোমাদেরকে জানাতে পারবো। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর প্লিজ ক্ষমা করে দিও, আমি প্রবলেমটা সলভ করে আমি কথা দিচ্ছি, আমি প্রচুর খাটবো, প্রচুর খাটবো আমি ভিডিওর পেছনে। আমি তোমাদের কথা দিলাম এবং রোজ ভিডিও দেবো, তোমাদের মন সবসময় রাখবো, কিন্তু আমার এই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়, এটাই আর কি। তো চলো অনেক বকবক করে ফেলেছি, এখন পুজোর কাজে লাগা যাক। দেখো এখানে কিন্তু সমস্ত কিছু জোগাড় করে বসে গেছি পুজোটা করতে। আর আজকে একটু শাড়ি পরেছি। তোমরা অনেকেই বলো মাঝে মধ্যে, দিদি তুমি একটু শাড়ি পরে ডেলি ব্লগ শেয়ার করো, তাহলে দেখতে ভালো লাগে। তো তোমাদের কথা রাখতেই কিন্তু আজকে শাড়ি পরেছি। আর যেহেতু পুজোর ভোগ বানাবো, ভাবলাম একটু শাড়িটা পরাই যেতে পারে। তো এখানে দেখো নারকেল কুড়িয়ে রেখেছি। আর আমাদের খুব অল্প ইনগ্রিডিয়েন্টস লাগবে এই মোদক বানানোর জন্য। অনেক কিছু দিয়ে বানানো যায়, অনেক রকমের রেসিপি আছে, তবে সবথেকে ইজি ওয়েতে এটাই হয়, তো ওই জন্য এটাই শেয়ার করছি। ফার্স্টে দেখো একটা ফ্রাইং প্যানে কিন্তু ঘি গরম করে নেব আমি, আর তারপরে দিয়ে দেবো এর মধ্যে, ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সুজি। সুজিটা একটু ঘিয়ের মধ্যে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো নারকেল যে কুড়িয়ে রেখেছিলাম সেটা। আর ভোগ রান্না করার সময় ইন্ডাকশানের লাইনটা না কেটে গেছিলো, ওই জন্য আবার পরে এই যে চেয়ারে সেট করে অন্য একটা বোর্ডে লাগানো হয়েছে এটা। মানে কী জ্বালা বলো তো, ইন্ডাকশানটা না ব্যবহার করে একদিনও শান্তি পেলাম না। তো তারপরে নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু কেসার ভেজানো দুধ, আর অল্প অল্প করে দুধ মিশিয়েছি মাঝখানটাতে, না একটু মানে স্কিপ করে গেছি ভিডিওটা। তারপরে দেখো আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর তার মধ্যে চিনিটাও মিশিয়ে দিয়েছিলাম। খুবই সিম্পল, খুবই সিম্পল, এটা তোমরা যে কেউ বানাতে পারবে। তারপরে এই যে মোদাকের যে মোল্ডগুলো হয়, এগুলো তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে। এগুলো প্লাস্টিকেরও কিনতে পাওয়া যায়, আমারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। তো এটা অনেক দিন চলে যাবে, প্লাস্টিকের থেকে মনে হয় এটাই বেশি বেটার হবে। আমারটা নিয়েছিল 70 টাকা, আমি রানাঘাট থেকে নিয়েছিলাম। তোমরাও যে কোনো এই থালা বাসন প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায় ওই সব দোকানে গেলে পেয়ে যাবে। তো প্রথমে আমি একটু ভুলভাবে দিয়ে দিয়েছিলাম ডোটা ভেতরটাতে। এবার দেখো আমি কী করে করছি, মোদাকের পেছনে যে এরকম একটা জায়গা আছে ওখান দিয়ে পুরটা ভালো করে এর মধ্যে ভরে হালকা হাতে এরকম চাপ দিয়ে ব্যাস খুলে দিলাম, আর খুব ইজিলি এই দেখো বেরিয়ে আসবে। কি সুন্দর দেখতে, তাই না? আর এটা কিন্তু খেতেও খুব ভালো হয় জানো তো। মানে প্রসাদ ভগবানকে নিবেদন করার পর যাদের যাদেরকে প্রসাদ দিয়েছি সবাই তো খুবই ভালো বলেছে, বলেছে এটার রেসিপিটা যেন একদিন অবশ্যই শেয়ার করি। আর খুব খুব ভালো, তোমরাও মানে এটা বানাতে পারো, সামনে যেহেতু গণেশ চতুর্থী আসছে। তোমরা একটা জিনিস খেয়াল করবে যে নিজের হাতে রান্না করে সেই ভোগটা ভগবানকে নিবেদন করার মধ্যে অন্য একটা শান্তি। এই ঠিক যেমন আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানে আমরা ওই আশ্রমে যাই বা অন্য কোথাও খাবার দাবার দিতে যাই, সবসময় চেষ্টা করি নিজেরা আর কি খাবার দাবার রান্না করে সেটাই নিয়ে যাওয়ার। তো ভগবানের ক্ষেত্রেও কিন্তু সেম। তো এটা একটা আলাদা শান্তি লাগে। কিনে তো সবাই খাওয়াতে পারে, কিন্তু রান্না করে এইভাবে দেওয়াটা, এটার মধ্যে একটা আলাদা শান্তি। কখনো করে দেখবে, মানে যারা করো তারা তো নিশ্চয়ই জানবে, নতুন করে বলার কিছু নেই। খুব একটা মানে আলাদা শান্তি লাগে এই ব্যাপারটাতে। পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে তড়িঘড়ি করে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, কেন কি অনেকটা বেলা হয়ে গেছিলো পুজোর ভোগ টোগ বানাতে, ঘরে পুজো দিতে, ওই জন্য। তারপরে বাজার থেকে আমার বর যেহেতু বাড়িতে রয়েছে আর ওর পছন্দের হচ্ছে বেগুন ইলিশ আমার হাতের, তো সেটাই বলেছে রান্না করতে। এখন দিদি সমস্ত কিছু করে দিয়ে গেছে, এবার রান্নাটা আমাকে করতে হবে। আর যেহেতু খুব বেশি সময় লাগে না ইলিশ টিলিশগুলো রান্না করতে, ওই জন্য অতটা চাপও ছিল না। আর এখানে আমি একটু নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম, ওই চিংড়ি মাছটা করবো ওই জন্য। আর এখানে দেখো লম্বা লম্বা করে বেগুন কেটে নিচ্ছিলাম। ইলিশ মাছের মধ্যে বেগুন দিলে যা লাগে না কি বলবো, মানে সে ভীষণ সুন্দর টেস্ট হয় সেই মাছটাতে। কালকে যে রেসিপিটা শেয়ার করেছিলাম সেখানে একজন কমেন্ট করেছে, দাঁড়াও বলছি তোমাদের।
সব মোটামুটি জোগাড় করে রান্না করতে বসে গেছি। এবার বলি কি কি রান্না হবে, বুঝতেই পারছো। সর্ষে ইলিশ হবে, সেটা হচ্ছে বেগুন দিয়ে, যেটা কিনা আমার বরের অনেক পছন্দের। তো আর এখানে মাছের মাথা আছে, আর একটু পেটি টাইপের কিছু আছে।
তেল পটকা যেটাকে বলে, তো ওইটা দিয়ে এই যে আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা ভাজা করব। আর হচ্ছে এটা আমি প্রথমবার করছি পোস্ত দিয়ে চিংড়ি টিফিন কৌটোর মধ্যে যেটা ভাপা করে না, তো ওইটা। তো আমি এটা রেসিপিও দেখিনি, অনেকদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম, তাহলে একদিন করবো, তা কখনো করা হয়নি। ভালো আজকে একটু চিংড়ি রয়েছে, অল্প চিংড়ি কি করবো, তাহলে এইটাই করি, ভাপা চিংড়ি না কি বলে আমি জানি না। তো এর মধ্যে একটু ওস্তাদি করে আমি নারকেল কোড়া দেবো, আমি জানি না কেমন হবে খেতে, দেখা যাক।
একটা নতুন রেসিপি এই যে বললাম আমি, এটা আমি চেষ্টা করছিলাম আর কি, জানি না কি হবে না হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, কালকে যে রেসিপিটা শেয়ার করেছিলাম দই কাতলা, তো ওখানে একজন কমেন্ট করেছে এটা দই কাতলা দিয়ে একটা কোয়েশ্চেন মার্ক, তারপরে বলছে যে এটা তো সেই সর্ষে ইলিশের মতো হয়ে গেল। আরে বাবা, এক একটা রান্না এক এক রকমের হয়। দই কাতলা মানে যে সবার রেসিপি সেম হবে বা সেম প্রসেসেই সবাইকে করতে হবে, এটা কোথায় লেখা আছে? অনেকে অনেক রকমের প্রসেসে করে। যেমন সর্ষে ইলিশের আমি প্রচুর রেসিপি দেখেছি, এক একটা চ্যানেলে বা এক একজনের কাছ থেকে জিজ্ঞেস করতে গেলে এক এক রকমের রেসিপি বেরিয়ে আসে। তো এটাও সেম, তোমরা কখনো করে খেয়ে দেখো। যেহেতু ওটার মেন ইনগ্রিডিয়েন্টস ছিল দই আর কাতলা মাছের পেটি দিয়ে করেছিলাম, তার জন্য ওটাকে আমি দই কাতলাই বলেছি। তোমরা কখনো ওই রেসিপিটা ট্রাই করে দেখো, অনেকেই ট্রাই করেছে, কালকে আমাকে কমেন্ট বক্সে লিখেছে যে দিদি ভীষণ টেস্ট হয়েছিল। তো thank you so much, তোমরা আমার রেসিপিটা ট্রাই করেছো।
এপাশে চিংড়ি হচ্ছে, এপাশে চচ্চড়ি, এপাশে সর্ষে ইলিশ, ভাবা যায়? ইসের গন্ধ বেরিয়েছে কালো জিরের, দিয়ে দিলাম এটা।
এই যেমন সর্ষে ইলিশটা অনেকে রান্না করতে গেলে সর্ষেটা ছেঁকে নেয়, মাছটা মাখিয়ে পুরো ডিরেক্ট কড়াইতে দিয়ে দেয়। আমি কিন্তু আবার ওভাবে করি না, আমি একটু অন্যভাবে করি। তো এক একজনের রেসিপি এক এক রকম, সবাই যে সেম ওয়েতেই করবে এরকমটা কোনো ব্যাপার নয়। আর ওখানে দেখো ইলিশ মাছের মাথা ছিল আর কিছু ওই পেটি ছিল, ওগুলো দিয়ে হচ্ছে ওই বেগুন আর আলু দিয়ে একটু চচ্চড়ি করছে। আর এপাশে কিন্তু চিংড়ি ভাপাটা হয়ে গেছে। তো টিফিন কৌটোটা কিছুতেই খুলতে পারছিলাম না, অনেক চেষ্টা করা হয়েছে, মানে কিছুতেই খুলতে পারছিলাম না। ফাইনালি অনেক কষ্ট করার পর কিন্তু টিফিন কৌটোটা খুলেছিলাম। দেখতে তো খুব ভালো হয়েছিল, খেতে আমার কাছে অতটাও ভালো লাগেনি। আমি যদি 10-এর মধ্যে দিই তাহলে হচ্ছে আমি 5 দেবো, কেন কি নারকোলটা দিয়ে পুরো বাজে হয়ে গেছে, ভীষণ বাজে হয়ে গেছে নারকেলটা দেওয়ার জন্য। ওটা না দিলেই মনে হচ্ছিল যেন ভালো হতো আর কি।
রান্না বান্না এই মাত্র কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আর কি বলো ও ওই চিংড়ি যেটা করেছি ওটা আমার মনে হলো কি যেন ওই নারকোলটা না দিলে মানে বেশি ভালো হতো। আমি একটুখানি জাস্ট টেস্ট করলাম, আমি জানি না ভাতের সঙ্গে খেতে কেমন লাগবে। দাঁড়াও পরে কথা বলছি, চিনি কাজে আসো মা।
কেমন হয়েছে?
ভালো, একটু লবণ কম ছিল, বাকি সব ছিল সুন্দর।
মিথ্যে কথা রে বলে। আচ্ছা, এটা যদি কোনো মানে পারফেক্ট কি বলে রেসিপি তোমাদের কাছে থাকে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানিও। আমি তো আমার মতো করে করেছি।
তারপর দেখো এটা কিন্তু আগের একদিনের ভিডিও ক্লিপ, ভাবলাম এই ভিডিওর সঙ্গে জুড়ে দিই আর কি। তো মিশো থেকে আমি একটা এরকম মানে কি বলবো ফ্ল্যাট শু এগুলো অর্ডার করেছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে, আর দামটাও না খুব কম জানো তো। এই জুতোটা হচ্ছে আমি 199 টাকা দিয়ে কিনেছি, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দেখো আমি পরে দেখাচ্ছি, আমার পাটা একটু স্কিপ করো, আমার পাটা খুব জঘন্য পা, যাই হোক পাটা স্কিপ করো। জুতোটা দেখো খুব ভালো লাগছে দেখতে, মিশো থেকে নিয়েছি জুতোটা আমি, কেমন লাগছে তোমরা জানি। আর ব্ল্যাক কালার নিয়েছি, যেহেতু ব্ল্যাক কালার সব কিছুর সঙ্গে যাবে, তো ওই জন্য আর কি ব্ল্যাক কালারটাই আমি নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিগুলো তোমরা যদি ট্রাই করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।